ডেলিভারি বয় পৌঁছে গেছে ঘরে। ওমা, pizza নিয়ে চলে এসেছে। আমার ভাত আমি খাইনি তো,
খেয়ে কেন খাওনি ভাত? ওই জন্য আস্তে আস্তে কথা বলছো না। এই যে চলে এসছে আমাদের
এই যে আমার মেয়ে আনতে চলে গেছে। আর ক টাকা
থামস আপ, থামস আপ দিয়ে, থামস আপ কোথায়?
কোল্ড ড্রিঙ্কস দেবে
বললি তো দেওয়া ছিল তো।
আজকে তো? বলো বলো, হাঁকা দাও, পয়সা ফেরত দিল তো।
আর কিছু নাই, খালি থামস আপ। এমনি আয়,
আয় আয় ওপর আয়। গোলুকে দেবো না, তোকে দেবো না, তোকে দেবো না গোলু, তোকে দেবো না গোলু,
তোমাকে দেবো
তোমাকে দেবো না, আমি খাবো।
সর সর, আমি দেখাবো প্রথমে।
না, তুমি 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 জল হবে
এই যে আমাদের pizza চলে এসেছে।
ভাইকে দে।
হ্যাঁ,
ও বেশি এ কি বলবো, কালকে থেকে মাথা খারাপ করে দিয়েছে pizza খাবে বলে বলে। কালকে থেকে মাথা খারাপ আইসে pizza খাবে বলে। দেখো খোলো কেমন দেখি।
বসো ওখানে, বসো ওখানে, বসো ওখানে, বসো এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো।
আমিও খাইনি জীবনে কোনোদিন। এখানেই খাও, এখানেই খাও।
না
ওর নিজে আর
খোলো দেখি কেমন দিয়েছে। জীবনে আমি মানে শুধু ওই ফোনে টিভিতে দেখেছি, সামনাসামনি আমার এত বছর বয়স হয়ে গেছে, আমি নিজেই দেখিনি কীরকম হয়। দেখি তোমাদেরকেও দেখাই। আশা করি তোমরা সবাই দেখেছো pizza, খেয়েছো। আমি একমাত্র মানুষ যে খাইনি।
খোলো
ব্যাস হয়ে গেছে।
আবার
কি সুন্দর এসেছে।
না, ভিডিও হচ্ছে।
দাঁড়াও, যে চাকু দে তো, কাটতে পারছি না। জীবনে প্রথমবার খেলে যেটা হয়।
হ্যাপি ব্লু।
আমার ছেলে, হ্যাঁ আমার হ্যাপি বার্থডে।
প্রথম খাবে আয়ুষ।
দাঁড়া, জানি না কেমন খেতে হবে, দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি। আমার ছেলে দেখে রিয়াকশন দেখে।
কেমন কেমন? আচ্ছা না গন্দা? আচ্ছা,
আচ্ছা,
এবার আমাকে এটা দাও।
আমারও খাওয়ার ইচ্ছা হচ্ছে, দেখি খাই।
ও খারাপ হলে বলতে পারছে না, না
খারাপ হলেও বলতে পারবে না, কারণ কালকে থেকে আমাদের মাথা খারাপ করে রেখেছে। pizza খাবো মা, pizza খাবো। একদিন বার্গার খাবে বললো, বার্গার এনে দিল, বার্গার খাইনি, বলছে ভালো নয়, গান্দা। দেখি আমি একটু খাই, খেয়ে দেখি কেমন লাগে।
এটা তো বাটি দিয়ে বানানো হয়েছে,
আমার ভালো লাগেনি।
তোর ভালো লাগেনি?
কিন্তু আমার ভালো লেগেছে।
কি করে খায় সবাই। বলো খাও, তুমি কি করছো খাওয়া দাওয়া বাদ দিয়ে? বাপরে বাপ, এত টাকা দিয়ে মানুষ pizza খায়, এই খায়।
এটা তো লঙ্কা।
ওই দেখো এমনি খাওয়া হচ্ছে না, আবার চিলি ফ্লেক্স মেশাচ্ছে। খাও খাও, ভগবান ভালো লাগছে।
আমার ভালো লাগছে তো।
এটার জন্য ওরা ভাত খাওয়া দাওয়া ভুলে গেছে।
কেন? না
মাগো, pizza টা বেকারি কেনা হলো, খাই মানে কেউ তো খেলোই না, আমি তো আমার তো ভালোই লাগেনি একটুও। আর এই যে মেয়েটা খাচ্ছে এখনো, এ দেখো এতটা, এটা কি হবে জানি না, পেটে যাবে না ফেলা যাবে বুঝতে পারছি না। তার থেকে আমি ভাত খাবো না, আমি ভাত।
দাও
এই যে আমার বর খেতে বসে পড়েছে। আজকে আমি রান্না করেছি, দাঁড়া দেখাচ্ছি তোমাদের। এই যে আজকে আমার রান্না হয়েছে, এখানে হচ্ছে এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর ওইটা ঝিঙে আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি, আর এটা মোচার ঘন্ট ছোলা দিয়ে, আর এই যে ভাত, মিনিকেট চালের ভাত। ডাল করিনি কারণ ডাল করিনি কারণ ডাল আমার বর খায় না। ডাল কি দিয়ে খায় মানুষ? ভাতের সাথে মিশিয়ে ভাত খায়। ও কি করে শুকনো তরকারি দিয়ে ভাত খাবে, দিয়ে পরে চুমুক দিয়ে ডালটা খাবে। তো আমি এখন ভাত খাবো না, আমার ওই শুকনো তরকারি দিয়ে খেতে ভালো লাগছে না। তা আমি আমার জন্য ডাল করব, দিয়ে খাবো।
আমাকে এরকম।
এখন আপাতত আমার বরই খাচ্ছে, খেয়ে কাজে যাবে। তো আমার ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। চলো বাই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।